এটা আমার প্রথম ছেলে, আমার খুব কষ্ট হয়। আমি তারে একটু একটু করি অনেক বড়, এত বড় করছি, এই মুখে তুলি তুলি মানুষের কাছে ছায়া ছায়া খাওয়াইয়া বড় করছি, এত বড় করছি। আর কোনো পোয়াতি হলে মারি ফেলাইতো। আমি তো কোনো তারে কষ্ট দেই না। তার খাওয়া যখন যেটা চায় মানুষের কাছে ছায়া ছায়া ওরে এত বড় করছি। এই যে একখানে বহাই তুমু কের কাছে ছায়া খাইব এই ক্ষমতাও নাই তার। মানুষে টাকা দিলে তাও ধরার ক্ষমতা নাই, টাকাটাও ধরে নিতে পারে না। আমি মা যত সময় না খাওয়াই অত সময় ওর খাওয়ার উপযুক্ত নাই। এ আমার ছেলে, বড় ছেলে, এরে নিয়ে আমি বাবা 10 জনকার কাছে ছায়া খুঁজা 2-4 টাকা পাই, এটি নিয়ে কোনো রকম চলি। এখন তো ছেলের বাপ আর কর্ম করা পারে না। এই ছেলেরে নিয়ে আমার মানুষের কাছে ছায়া খুঁজে যা 2-4 টাকা পাই, সংসারে আমি চালাই কোনো রকম বাজান
এমনি এমনি তো থাকেন কোথায় আপনারা এখন?
আনছে। হ্যাঁ, এ ব্রিজের তলে থাকে, ফ্লাইওভারে নাওজোর ফ্লাইওভারের তলে থাকে।
থাকেন কোথায় থাকেন? সন্তান প্রতিবন্ধী, বড় ছেলে প্রতিবন্ধী, আপনাদের কষ্ট লাগে না আজকে আপনাকে?
কষ্ট লাগে বাবা আমার। এইটাই প্রথম ছেলে, এইটাই আমার প্রথম ছেলে। আমার খুব কষ্ট হয়। আমি তারে একটু একটু করি অনেক বড়, এত বড় করছি, এই মুখে তুলি তুলি মানুষের কাছে ছায়া ছায়া খাওয়াইয়া বড় করছি, এত বড় করছি। আর কোনো পোয়াতি হলে মারি ফেলাইতো। আমি তো কোনো তারে কষ্ট দেই না। তার খাওয়া যখন যেটা চায় মানুষের কাছে ছায়া ছায়া ওরে এত বড় করছি। আর দুই ছেলে দুই দিকে গেছে, আর তো আমার এই চলার মতো নাই। এখন আমার বাচ্চার বাপও আমার এখন হেলবারি করার মতন তার তাগদ নাই, এখন সে ঘরে বসে। হ্যাঁ,
কোন ছেলেকে সবথেকে বেশি করেন?
ছোট ছেলে একটু কাছে থাকে, দেয় পানি টানি আনি দেয়, গাও গোসলের পানি আনি দেয়। আর মাঝা ছেলে তার বউ নিয়ে তাই দূরে গেছে। ছোট ছেলে ওই একটু কাঁচামাল বেচে, বেচে ওর সংসার চলে। ওর একটা বাচ্চা আছে, ও কোন রকম ঘর ভাড়া দিয়ে এখনকার ব্যবসা বাবা, ওর সংসার নিয়ে ও কোনো রকম চলে।
গ্রামের বাড়িতে আপনাদের কোনো সয় সম্পদ নাই, কোনো বাড়ি ঘর নাই?
না, বাপের বাড়ি তো নাই, স্বামীর বাড়ি তো নাই।
এখন কি ফ্লাইওভারের নিচেই ঘুমান আপনারা থাকেন?
হ্যাঁ, এখন আমাকে এইটাই বাড়ি ঘর, এইটাই দেশ, এইটাই আমাকে সব কিছু। আমাকে আর কোনো টেন কিনারা নাই।
এখন কি করেন বলতো? ছেলেকে নিয়ে কি রাস্তাঘাটে বাইর হন, মানুষের কাছে হাত পাতেন, এরকম
হ্যাঁ হ্যাঁ, বাইরে যাই, ওই তো সকালে গেছিলাম, যা 2-4 টাকা রোদ দেখি আইয়া পড়ছি, রোদে হাঁটা পারি না।
কত টাকা ইনকাম হয় দৈনিক?
ও মানুষের দয়া মায়া করলে 500 টাকা হয়, কোনো সময় 1000 টাকা হয়, কোনো সময় 200-300 টাকা হয়। হাঁটতে না পারলে 200-300 টাকা হয়। অফিসের সামনে যা পাই তাই নিয়ে আসি। চলা অনেক কষ্ট হয়, সংসার খুব কষ্টেই চলে।
এরকম কখনো খারাপ লাগে না যে আমার দুটা ছেলে ভালো দিয়েছে, একটা ছেলেকে এটা দিয়েছে, ও আপনার না থাকলে তো চলা কষ্ট হয়ে যাবে, কি অবস্থা হবে?
তা তো হইতো, আমার এই ছেলে না থাকলে, এই ছেলে থাকায় আমি এই যে ছায়া খুঁজে চলতাছি, ও না থাকলে তো কাম কাজ করে চলতাম। এখন ও তো যদি হাঁটি বেড়াইতো, মানুষের পোলাপান কাম কাজ করতেছে, একটা ভালা থাকলে একটা রিক্সা চালাই খাইতো, ভ্যান চালাই খাইতো, বা একটা কোনো চাকরি বাকরি করে খাইতো। আমার এই ছেলের তো সেই ক্ষমতা নাই। এই যে একখানে বহাই তুমু কের কাছে ছায়া খাইবো, এই ক্ষমতাও নাই তার। মানুষে টাকা দিলে তাও ধরার ক্ষমতা নাই, টাকাটাও ধরে নিতে পারে না। আমি মা যত সময় না খাওয়াই অত সময় ওর খাওয়ার উপযুক্ত নাই।